না, ওকে বলতে
সাংবাদিক।
তুই চিনিস অটোওয়ালারে? কথা আপনি ওকে নিয়ে আসছেন, তাই তো? ঘুরতে আসছেন, ঘুরতে আসে মাথার যার জীবনটাই নিয়ে নিলেন আপনি।
তারপরে সাবদাক বাড়ি। এখন আপাতত আমরা এখান থেকে যাওয়ার পরে মেম্বার পুলিশ টুলিশ সবাই আমরা চলে গেলাম বাড়ি। যাওয়ার পর আমরা গা গোসল করতে যাচ্ছি, এর ভিতরে আমার ভাগনা বলছে কি যে ওই মামা যারা কাইটে দিয়েছে ওরাকে দেখতে পাওয়া গেছে, তো দৌড়া আমার আব্বা ডাকছে। তখন তো আরো পিছিয়ে পিছিয়ে দৌড়ে এসে জঙ্গল জঙ্গল দৌড়ে এসে এসে ঢুকতে যায় মানে ধাওয়া করছে, আর ভিতরে হারিয়ে দু না তিনজন খাড়িয়েছিল মোটরসাইকেল, ওখানে একটা কোরস চিহ্ন দিলে, দৌড়াতে দৌড়াতে কোরস চিহ্ন দিয়েছে।
কোন জায়গাটা এটা?
ওই যে জায়গাটাতে কাইটেছে ওই জায়গাতে মাটিতে একটা কোরস চিহ্ন দিয়েছে। কোরস চিহ্ন দেওয়ার পরে ফের ওরা ধর, ফের ওরাকে ছাড়া পালিয়েছে। তখন ওরা মোটরসাইকেল উঠেছে, এটা এসে হারিয়েছে। তখন এখানে ঘুরে ফিরে যায় বেরিয়েছিল, এখন তোমরা এখানে দেখো আর হারা এখানে দিচ্ছে এই যাস। তারপর তো বিডিআর ঢুকেছে, আমিও ঢুকেছি।
কোনটা পালি? পালিটা কোনটা?
ধানের ভুঁয়ে, ধানের ভুঁয়ে ধানের ভুঁয়ে পাওয়ার পরে তখন লতিফ বড় ধরছে, ধরার পরে আমরা বিডিআর একসাথে নামার পরে তখন তো যে আয়না রাস্তার উপরে উঠা, তখন কয়টা বাজে বলতে পারছি
ধান, ওই ধান ভুঁয়ে।
কতক্ষণ আগে তো?
তিন আড়াইটা হবে,
আড়াইটা বাজে। হ্যাঁ,
আড়াইটা আড়াইটা।
আড়াইটা হবে।
মোহাম্মদ বকুল, তৈমুর রহমান, ওই ধর্মজান।
পিতার নাম, গ্রাম?
এখন
আচ্ছা, বলেন দেখি কি দেখছিলেন।
দেখছিলাম কি ওরা ওই জঙ্গল থেকে বাড়াই আসতেছিল, তখন আমি ওই যে ভুঁইদোয়া থেকে, ওই হ্যাঁ ওই জায়গা থেকে বাড়াই আসছিল যখন, তখন আমি সন্দেহ মনে করলাম কাদা টাদা মেখে আছে এরা।
কোন জঙ্গল এটা? ঘুষ দেওয়া হুম
তখন আমি বললাম গে বেটা দাঁড়া, তখন এরা দৌড় মারছে। তখন আমি ফের মেরে গাঁ গ্রামের লোককে চিল্লাচ্ছে আর ডাক দিছি।
হুম
ডাক দেওয়ার পরে তারা আসার পর আমরা এখানে তাকে সমাপ্ত করলাম, ধর ধরছে এখানে।
কোন কোন জায়গা এটা?
এই যে এই কোনটাতে ধানের ভুঁয়ে, হ্যাঁ ধানের ভুঁয়ে।
ধানের ভুঁয়ে না ধানের ভুঁয়ে?
মানে এরা যে এরকম কাজ করছে কখন জানলেন আপনারা?
আমরা সকালে জানছি কি এই ঘটনা ঘটছে, তার জন্য মেম্বারও বলছে বা পুলিশ প্রশাসন বলে গেল কি সন্দেহমূলক দেখলে ধাওয়া দিবেন, ওই জন্য আমার সন্দেহ লাগছে, আমি ওকে ধাওয়া দিয়েছি।
কয়টার দিকে পাইছেন ওকে?
আড়াইটার দিক।
আড়াইটার দিকে। ঠিক আছে। কি নাম আপনার?
তোমার নাম কি?
আমার নাম সাবনে আসমিন, বাড়ি ধর্মজাইন সাদ্দাক।
বাড়ি সরকার।
জি,
মানে ঘটনাটা কি দেখেছো তুমি নাকি?
আমরা দেখেছি, যখন ছেলেটা আসে, আসার পথে আমাদের বাসায় যখন আসে তখন আমরা দেখছি রাস্তার মধ্যে, যেখানে ঘটনা হয়েছে ওইখানে আমরা দেখি নাই, না কাছেই।
ওখান থেকে তো বেশি দূর না রাস্তাটা।
কি অবস্থায় দেখছিলেন বলেন দেখি?
হ্যাঁ, ওখান থেকে
রক্তাক্ত অবস্থায় দেখছি।
মানে ও কি
ও খাড়া আছে না পড়ে আছে?
ও পড়েছিল, শুতেছিল আমাদের ইয়াতে
কোথায় শুয়েছিল?
রোডে, রোডে।
রোডে।
তারপরে
তারপরে?
তারপর তো শোন আমরা শোন সবাই আসলো, আসার পরে চিল্লাচিল্লি করে শোন ছেলেটা বলতেছে আমাকে হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও। আমি ফির বললাম যে ভাইয়া তোমার কাছে কি ফোন আছে? বলছে হ্যাঁ আছে ফোন। শোন ফোনটা আমাকে বাইর করে দিল, দেওয়ার পরে বলতেছে দেখো বাবা নামে সেভ করা আছে, নাম্বারটা দিয়ে ফোন দাও, আমার বাবা আসবে শোনা পাবে। তখন আমরা ফোন দিলাম, দেওয়ার পরে শোন বাবু ভাই কথা বললো ফোনে, দেওয়ার পরে শোন বললো যে তাহলে আমাকে তাহলে হাসপাতাল নিয়ে যাও। শোন বললো যে আমার অটো আছে জঙ্গলে, যেখানে আমাকে মারছিল ওইখানে আমার অটো আছে। শোন অটোটা শোন একজন নিয়ে আসলো, নিয়ে আসার পরে বলছে আমাকে তাহলে অটো করে নিয়ে যাও। শোন তো নিয়ে যাওয়া হইলো। এই আমরা দেখছি দশটা এগারোটা বাজে।
কয়টার দিকের ঘটনা এটা?
এই ছেলে অটোওয়ালা ছেলেটা ওই বাবাকে বাঁচা, আমার অটো ওখানে আছে, আমাকে কেটে ফেলেছে। এই গিরে যা চিল্লা করে। তারপর আমি যাইসে গামছাতে পেটটা বান্ধি আর বাম পাশে বাম পাশে তিন তিনটা যা টান দিছে, পিঠির মধ্যে কাটছে আর পেটের ভিতরে কাটছে, মেলায় গুঁতা মারছে। আমার কাছে গামছা ছিল, গামছাতে বান দিয়ে তখন আমি যা তোকে আমার অটোটা আমার নিয়ে আয়। আমার তুই চিনিস? আমি ওখানে বাড়ি আমি চিনি, আমার অটোটা নিয়ে আয়, অটোকে নিয়ে পালিয়ে যাবো ওরা। যা আবার দৌড় দিয়ে অটোটা নিয়ে আনলাম। আন আনার পর অটোটা নিয়ে তখন বিজিবিকে ক্যাম্পে যা দিয়ে এলাম যে আপনারা তাড়াতাড়ি চেষ্টা ব্যস্ত বাঁচানোর চেষ্টা করেন।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে দশটা হবে স্যার।
যাই হোক, সকালে।
আসলে আমাদের বর্ডার ঘেঁষা ইউনিয়ন, এই আমাদের ইউনিয়নের একটি মানুষও এই ব্রিটিশের আমল থেকে এই জঙ্গল, আমাদের এখানে কোনো গন্ডগোল ঘটনা। এই বাইরের লুটেরা আসি, এই বাইরের চোর ডাকাত, এই বাইরের ছিনতাইকারীরা আসি আমাদের এই এলাকার শান্তি নষ্ট করতেছে। আমি আইনের কাছে আহ্বান আকুল আবেদন আবেদন করতেছি, এই বাইরের কোন লোক এই শালবাগানের মধ্যে ইউনিয়ন ছাড়া পাইলেই তাকে ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমি আমার জনগণকে বলবো, আগামী কালকে থেকে এই ইউনিয়নে কেউ ঢুকলেই তার আইডি কার্ড দিয়ে তার সুযোগ দিচ্ছে প্রমাণ, কোন বাড়িতে আছি, কোন আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি। আপনারা সকলেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ফলো করবেন। একজন অপরিচিত লোক দেখলেই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এই আমার আশা রইল সকলের প্রতি এবং আইনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে আমাদের এই শালবাগান এলাকাটি এখন বর্তমান ওই দিনাজপুর থেকে ওই বীরগঞ্জ থেকে লোক আসতেছে, আসি অটো গাড়ি নিয়েছে, মারতেছে, বাঁধতেছে। এটা আমাদের এলাকার বদনাম। এই বদনামের হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।